জামাই হঠাৎ করে এই কি আবদার করে বসলো, যে কাজটা আমি কখনো করি নাই, কখনো চেষ্টাও করি নাই করার, সেই কাজটাই আজকে আমাকে করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে জামাইয়ের জন্য রেডি করব চিকেন রোস্ট। আমি এর আগে কখনো চিকেন রোস্ট রান্না করি নাই বা কখনো ট্রাইও করি নাই। আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম বাদাম বাটা, সাথে অ্যাড করেছি দু টেবিল চামচের মতো টমেটো সস। দেন অন্য আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি টক দই, তারপর আদা, রসুন, পেঁয়াজ বাটা, দেন হচ্ছে গরম মশলা, হলুদ, তারপরে ছিল মরিচ গুঁড়া। সব কিছু আমি আগে থেকে মিক্স করে নিয়েছি। এখন অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি আধা লিটারের মতো হবে পানি। এর সাথে অল্প একটু ফুড কালার আর অল্প একটু গুঁড়ো দুধ মিক্স করে নিয়েছি। এখানে আমি আগে থেকে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, ওইটাকে ভালো মতো ফ্রাই করে নিয়েছি। এখন অন্য একটি পাত্রে আমি চিকেন ফ্রাই করার পর যে তেলটা ছিল ওইটাই দিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে নিয়েছি পেঁয়াজ আর হচ্ছে আস্ত দুইটা তেজপাতা। একটু ব্রাউন করে ভেজে নিয়ে আগে আমি যে মশলাটা মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখন এখানে অ্যাড করে দিয়েছি। এরপর ফুড কালার আর গুঁড়ো দুধের সাথে যে আমি পানিটা মিক্স করে রেখেছিলাম সেই পানিটা আমি অল্প অল্প দিয়ে এখানে ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে ফ্রাই করে রাখা চিকেনটাই অ্যাড করে দিলাম। এরপর ঢাকনা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ কুক করে নেব। চিকেনটা সেদ্ধ হয়ে গেলে আমি এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। দেন অ্যাড করব অল্প একটু চিনি। যেহেতু জামাই হঠাৎ করে বলল সে চিকেন রোস্ট খাবে, তাই বাসায় যেভাবে নর্মাল পিস করে চিকেনগুলো কাটা ছিল আমি ওইটা দিয়েই চিকেন রোস্টটা করি। এটা মোটেও আমার রেসিপি না, আমি সারাদিন অনেক ঘাটাঘাটি করছি, ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছি, দেন সাহস করে ট্রাই করলাম। এরপর নামানোর আগে আমি এখানে অল্প কিছু ঘি মিক্স করে নিয়েছি। যদিও ফার্স্ট ট্রাই করেছি, প্রথম চেষ্টা হিসেবে কিন্তু চিকেন রোস্টটা মাশাআল্লাহ ভালোই ছিল খেতে। আমার এই আনাড়ি হাতের রোস্ট কেমন লেগেছে আপনাদের আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।